হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো অনেকদিন পর আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে আরেকটা ভিডিও। তো এটা হচ্ছে আল ইমরান, সুরা আল ইমরান, প্রথম থেকে বলতেছি। এক নম্বরে আলিফ লাম মিম। দ্বিতীয় আয়াতে বলছেন আল্লাহ যে আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তিনি তিনি চিরঞ্জীবী, সকলের রক্ষণাবেক্ষণকারী। আচ্ছা, এই যে বলছেন তিনি চিরঞ্জীবী, মানে আল্লাহর কোনো মৃত্যু নাই, ঠিক আছে, সেটাই বলছেন তিনি চিরঞ্জীবী। তারপর বলছেন সকলের রক্ষণাবেক্ষণকারী, মানে যে মানুষের বিপদ আপদ, রোগ বালাই, খাবার দাবার, মানে এভরিথিং যা কিছু আছে সব কিছুই আল্লাহ রক্ষণাবেক্ষণকারী। তবে এখানের মাঝে একটা জিনিস আছে কি জানেন, যে আমরা অনেক সময় বলি যে হ্যাঁ, আল্লাহ তো চাইলে আমাকে এই সঠিক রাস্তায় চালাইতে পারতেন, ভালো রাস্তায় চালাইতে পারতেন, এই পাপ কাজ থেকে আমাদের দূরে সরিয়ে রাখতে পারতেন, এই সেই আবিজাবি অনেক সময় আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, আল্লাহকে দোষারোপ করি। আসলে আসলে কিন্তু আল্লাহ অন্য আয়াতে বলছেন যে তোমরা যদি কোনো ভালো কাজ করে থাকো, নেক আমল করে থাকো, তাহলে সেটা আমার ইচ্ছাতেই করে থাকো। আর যখন কোনো মানুষ পাপ করে, খারাপ কাজ করে, সেটা শয়তানের ইচ্ছাতেই করে থাকে, ঠিক আছে? সো সেই জায়গায় আল্লাহকে দোষারোপ কেউ করতে পারবে না, বুঝতে পারছেন? আমরা অনেকেই দোষারোপ করি যে হ্যাঁ, আল্লাহ তো আমাকে নামাজি বানাইতে পারতেন, অথবা আমাকে এই বিপদ না দিতেও পারতেন। আসলে কিন্তু এগুলা একদমই আমাদের মাঝে। আল্লাহ আমাদেরকে অন্য আয়াতে বলছেন যে আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি, হ্যাঁ, সত্য মিথ্যা বুঝা বুঝার জন্য তোমাদেরকে জ্ঞান দিয়েছি এবং তোমাদের সাথে এই প্রহরীগণ দিয়েছি। অন্য আয়াতে এই কথা বলছেন। আমাদের আমাদের মুখ দিয়ে যে কথা বের হয় না কেন সেটা লেখা হয়, ঠিক আছে? আল্লাহ অন্য আয়াতে এগুলা বলছেন। সো এই জন্য বলছেন আল্লাহ রক্ষণাবেক্ষণকারী। তো আমাদের এখন বিপদ হয়েছে, ঠিক আছে, এই বিপদ থেকে কে উদ্ধার করে আমাদেরকে? আল্লাহই উদ্ধার করেন। আচ্ছা, যখন আমরা বিপদে পড়ি, আমাদের ভুলের জন্য, আমাদের পাপের জন্য, আমাদের গুনার জন্য আমরা বিপদে পড়ি। তবে আল্লাহ অন্য আয়াতে বলছেন তোমরা যদি আমার ইবাদত করো তাহলে আমি তোমাদেরকে কেন শাস্তি দেব? আল্লাহর প্রশ্ন এটা মানুষের কাছে, ঠিক আছে? আল্লাহ প্রশ্ন করতেছেন মানুষকে যে তোমরা যদি আমার ইবাদত করো তাহলে আমি তোমাদেরকে কেন শাস্তি দেব? সো আসলে আমরা কিন্তু আল্লাহর ইবাদত করি না, ঠিক আছে, এর জন্য আল্লাহ আমাদেরকে শাস্তি দেন, অনেক সময় রোগ দেন। কিন্তু এই যে রোগ দেন, আমরা অনেকেই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা তোমাদের যখন কোনো জ্বর সর্দি হবে তখন তোমাদের গুনাহ, এই যে জং যেভাবে ধরে ঠিক একইভাবে জং যেভাবে ঝরে পড়ে, হ্যাঁ, ঠিক একইভাবে গুনাহটাও ঝরে পড়ে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। সো আমাদের যখন কোনো রোগ হয়, আসলে কিন্তু এই রোগের মাধ্যমে আল্লাহ আমাদের গুনাহ পাপগুলা জড়িয়ে দেন এবং ক্ষমা করে দেন। কিন্তু আমরা অনেকেই বলি হ্যাঁ আল্লাহ আমাদেরকে রোগ দিয়ে দিচ্ছেন, অনেক কষ্ট হচ্ছে, এই সেই আবিজাবি নানান ধরনের কথাবার্তা বলি। আসলে এগুলা বলা কিন্তু ঠিক না, আল্লাহ আমাদের ভালোর জন্যই দেন, ঠিক আছে। সুস্থতা থাকা আল্লাহর একটা নিয়ামত, আবার অসুস্থ হওয়াও সেটাও আল্লাহর একটা নিয়ামত। অনেকেই আছে অসুস্থ হয় না, তো তার বিষয়ে কি বলবেন আপনি? সো যা যাদের অসুস্থ হয় না এরা কিন্তু অন্য সাবজেক্ট, অন্য বিষয়। যেমন মনে করেন আল্লাহ বলছেন অন্য আয়াতে যে, যে দুনিয়ায় সব কিছু চায় আমি তাকে দুনিয়াতেই সব কিছু দিয়া দিই, বুঝতে পারছেন? সো আপনি দুনিয়াতে চাচ্ছেন সুখে থাকতে, শান্তিতে থাকতে, টাকা পয়সা, ধন সম্পদ, সৌন্দর্য সব কিছুই আপনি চাচ্ছেন আল্লাহর কাছে, আল্লাহ দিয়া দিচ্ছেন দুনিয়াতেই, ঠিক আছে? তো যখন আপনি মৃত্যুবরণ করবেন, তখন কবরে যাওয়ার পর যখন আপনাকে উঠানো হবে, বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে, আল্লাহ দাঁড় করাবেন, তখন আপনি বলতে পারবেন না যে আল্লাহ আমি তো এই এই কাজ করেছি, এই এইটার প্রতিদান আমাকে দেন, জান্নাত দেন বা স্বর্গ দেন। তখন আল্লাহ বলবেন যে তুমি দুনিয়াতে যেটা চেয়েছিলে, যে ভালো কাজ করেছিলে, এই ভালো কাজের ফল তোমাকে এইটা দিয়েছি, ওইটা দিয়েছি, ওইটা দিয়েছি। সো দুনিয়াতেই তোমার সব কিছু আমি দিয়া দিছি, এখন আখেরাতে কোনো কিছুই নাই, আখেরাতে তোমার জন্য শুধুই আগুন, জাহান্নাম আছে অবধারিত। সেটা আল্লাহ অন্য আয়াতে বলছেন যে আখেরাতে তাদের জন্য কিছুই নেই আগুন ছাড়া, ঠিক আছে? তো সকলের রক্ষণাবেক্ষণকারী আল্লাহ। পৃথিবীতে ছোট বড় পাখি বলেন, পিঁপড়া বলেন, মানুষ বলেন, যত জীবজন্তুর আছে, এমন কোনো কিছু নাই, একটা ঘাস বলেন, পাতা বলেন, লতা বলেন, গাছ বলেন, ফল বলেন, যা কিছুই আছে সব কিছুর রক্ষণাবেক্ষণকারী আল্লাহ। সেটাই আল্লাহ বলছেন এখানে, তিনি চিরঞ্জীবী, সকলের রক্ষণাবেক্ষণকারী, বুঝছেন? আচ্ছা, তারপরে তিন নম্বরে কি বলছেন? তিনি সত্যিকারের তোমার উপর কিতাব অবতীর্ণ করেছেন। আল্লাহ বলছেন যে সত্যিকারের কিতাব অবতীর্ণ করেছেন। এই যে কোরআন, এই যে কোরআন আছে, এই কোরআনটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে অবতীর্ণ করেছেন। কিভাবে অবতীর্ণ করেছেন? ফেরেশতা জিব্রাইলকে দিয়ে এক আয়াত এক আয়াত দিয়ে দিয়ে আল্লাহ, জিব্রাইলকে আমরা কোনো মানুষই দেখি না, আমরা কি জিন দেখতে পাই না? আমরা কখনো জিন দেখতে পাই না। সো জিন যেহেতু আমরা দেখতে পাই না, সেহেতু ফেরেশতা আছে, ফেরেশতা আমরা দেখতে পাই না। আল্লাহ যখন বলছেন, যেহেতু অন্য অন্য আয়াতে বলছেন যে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ কোরআন নাজিল করেছেন এই রসুলুল্লাহর কাছে, কিভাবে নাজিল করেছেন? যেমন ধরেন আপনি এখন দেখতে পারতেছেন না, ঠিক আছে, জিব্রাইলকে দেখা যাচ্ছে না, জিব্রাইল কি করছে, আসছে। জিব্রাইলকে কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি দেখছেন, ঠিক আছে, আবার দেখা দিয়েও উনি দিছেন, এই আয়াতগুলা বলছেন, আবার দেখা না দিয়েও অনেক সময় আয়াতগুলা বলছেন। সো এই যে আমরা জিন যে যেভাবে দেখতে পারি না, ঠিক একইভাবে ফেরেশতাদেরকেও আমরা দেখতে পাই না। দেখেন, জিন জাতি যদি আল্লাহ সৃষ্টি করতেন না, তাহলে কিন্তু অনেকেই আছে বিশ্বাস করতো না যে ফেরেশতাগণ আছে, ঠিক আছে না? ফেরেশতা আছে অথবা আল্লাহ আছেন অথবা এই অদৃশ্যভাবে অনেক কিছু জেনে আছে, সেগুলো কিন্তু মানুষ বিশ্বাস করতো না। কিন্তু আমরা অনেকেই জিনে ধরা রুগীদেরকে দেখার পর বিশ্বাস করি যে হ্যাঁ, জিন বলতে ভূত বলতে কিছু আসে। আসলে কিন্তু ভূত বলতে কিছু নাই, এই জিনেরাই, দুষ্ট জিনেরাই কিন্তু হচ্ছে আমরা বলি যে ভূত, এগুলা ভূত, আসলে সেটাই। তো আল্লাহ এভাবেই কুরআন অবতীর্ণ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। যেমন মনে করেন এই যে উপরে আল্লাহ বলছেন, আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তিনি চিরঞ্জীবী, সকলের রক্ষণাবেক্ষণকারী। এই আয়াতটা, এই যে দুই নম্বর আয়াত, এই আয়াতটা হযরত জিবরাইল আলাইহিস জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ দিছেন, দিয়া বলছেন যে যাও তুমি এই আয়াতটা নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাও। তখন ফেরেশতা আসছেন, এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আয়াতের কথা বলছেন। এই আয়াত বলার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখস্থ করেছেন। মুখস্থ করার পর তিনি কি করছেন, সকল মানুষের কাছে এই আয়াত বর্ণনা করেছেন, বলেছেন যে আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের ইলা কোনো ইলা নেই, তিনি চিরঞ্জীবী, সকলের রক্ষণাবেক্ষণকারী। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বুঝিয়েছেন যে আল্লাহ এই আয়াত দিয়েছেন, আল্লাহ এই কথা বলেছেন। সো এইভাবে প্রত্যেকটা কোরআনের আয়াত, প্রত্যেকটা কোরআন এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কাছে বর্ণনা করে বলতেন। আল্লাহ যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইলের মাধ্যমে এইভাবে কোরআনের আয়াতগুলা ফাটাতেন ঠিক তখন। আচ্ছা, তারপর দেখেন তিনি সত্যিকারের তোমার উপর কিতাব অবতীর্ণ করেছেন। অনেকেই মানে বিশ্বাস করেন না যে জিব্রাইলকে দিয়ে যে আল্লাহ এই যে কিতাব নাজিল করেছেন বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছেন, অনেকেই বিশ্বাস করে না। কিন্তু আল্লাহ যে বলছেন তিনি সত্যিকারে তোমার উপর কিতাব অবতীর্ণ করেছেন। এ তারপর কি বলছেন, যা পূর্ব যা পূর্ববর্তন কিতাবের সমর্থক এবং তিনি তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন। এই যে পূর্ববর্তীর কথা বলছেন না আল্লাহ, পূর্ববর্তী যে কিতাবগুলো আছে ওই যে তাওরাত ও ইনজিল, এগুলা পূর্ববর্তী আমাদের আগে কোরআনের আগে এগুলো আল্লাহ নাজিল করেছিলেন, ঠিক আছে। এগুলো আল্লাহ এই জায়গায় তুলে ধরছেন কিতাবের সমর্থক, এবং তিনি তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন। তাওরাত ইনজিল ওইগুলার মধ্যেও আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে শেষ নবী হয়ে আসবেন এবং কোরআন অবতীর্ণ হবে ওনার উপরে। এগুলা ইনজিল, জাবুর, এই তাওরাত ওইগুলার মধ্যেই আছে, ঠিক আছে। তো আল্লাহ এভাবে আল্লাহর সব বর্ণনাগুলা এই যে আল্লাহর তরফ থেকে যে কিতাবগুলা দেয়া হয়েছে এই কিতাবগুলা শুধু আল্লাহর সম্পূর্ণ বিষয় বর্ণনা করে দিছেন মানুষের জন্য, যাতে মানুষ বুঝতে পারে। অন্য আয়াতে এভাবে আল্লাহ বলছেন। আচ্ছা, তিন চার, আচ্ছা দেখি চারে কি বলছেন, ইতিপূর্বে মানব জাতির পথ প্রদর্শনের জন্য আর তিনি সেই মানবদণ্ড নাজিল করেছেন যা হক ও বাতিলের পার্থক্য দেখিয়ে দেয়। আচ্ছা, এই যে বলছেন ইতিপূর্বে মানব জাতির পথ প্রদর্শনের জন্য, মানে বুঝতে পারতেছেন আল্লাহ যখন প্রথমে মানুষ এই মানুষ মানে মানুষ যখন এই কোনো কিছু বুঝতো না, জানতো না, ঠিক আছে, ঠিক তখন আল্লাহ কি করছেন, এই যে কোরআন নাজিল করছেন। নাজিল করার পর এই যে বলছেন ইতিপূর্বে মানব জাতির পথ প্রদর্শনের জন্য আর তিনি সেই মানবদণ্ড নাজিল করেছেন। এই যে কোরআন নাজিল করেছেন মানে কিভাবে চলতে হবে, কিভাবে আল্লাহর ইবাদত করতে হবে, কিভাবে কি করতে হবে, আল্লাহ রসুলকে এবং এই কোরআনকে পাঠিয়ে আল্লাহ এগুলাই বলছেন যে ইতিপূর্বে মানব জাতির পথ প্রদর্শনের জন্য আর তিনি সেই মানবদণ্ড নাজিল করেছেন যা হক ও বাতিলের পার্থক্য দেখিয়ে দেয়, মানে সত্য আর মিথ্যা এগুলা এই যে আয়াতগুলা দেখিয়ে দেয়, এই কোরআন দেখিয়ে দেয়। আল্লাহ সেটাই বলছেন হক ও বাতিলের পার্থক্য দেখিয়ে দেয়। হক কথা বলতে হয়েছে, হক বলতে ভালো ভালো যে জিনিসগুলা, সত্য যে জিনিসগুলা এটা দেখিয়ে দেয়। আর হক বাতিল, বাতিল মানে হচ্ছে বাদ, বাদ যে কাজগুলা, যে কাজগুলো আমরা করব না সেই কাজগুলা বাতিল। হক ও বাতিলের পার্থক্য দেখিয়ে দেয় এই কোরআন, সত্য মিথ্যাকে দেখিয়ে দেয়, সেটাই আল্লাহ বলছেন। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের সাথে কুফরি করে, এই যে বলছেন আল্লাহ নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের সাথে কুফরি করে, কুফরি কি? কুফরি এই যে আল্লাহর আয়াত আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগেকার যুগে বলেছেন, কিন্তু অনেক মানুষে কি করতো, এই যে কোরআনের আয়াতগুলা বিশ্বাস করতো না তারা, বুঝতে বুঝতে পারছেন?
এর জন্য আল্লাহ বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের সাথে কুফরি করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। যারা আল্লাহর এই আয়াত কুরআন অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করবে না, কুরআনের আয়াতকে বিশ্বাস করবে না, ঠিক আছে, তারাই হচ্ছে কি কুফুরি, তারা কুফুরি করছে। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের সাথে কুফুরি করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহর এই যে কথাগুলো, এই কথাগুলো যে অমান্য করব, যে বিশ্বাস করবে না, সেই কুফুরি করলো, তাকেই শাস্তি দেওয়া হবে, সেটাই আল্লাহ বলছে। আল্লাহ মহাপরাক্রমশীল দ্বন্দ্বদাতা। দ্বন্দ্বদাতা কি আপনারা তো জানেন, আল্লাহ কীভাবে দ্বন্দ্ব দিবে। মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে আবার মানুষকে উঠানো হবে, উঠানোর পর তার বিচার করার পর তার যদি ভালো আমল হয় তাহলে তাকে জান্নাতে দিবেন, বাদ আমল হলে জাহান্নামে দিবেন। সেটাই দ্বন্দ্বদাতা, দ্বন্দ্ব দিবেন তখন। <clears throat> আল্লাহ অন্য আয়াতে বলছেন আমি তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য এত তাড়াহুড়ো করি না, তোমরা আমাকে তাড়া করতে বলো না, ঠিক আছে। কেননা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আল্লাহর কাছে হাজির হতে হবে। মৃত্যুর পর প্রত্যেকেই আল্লাহর কাছে যাবেন, কেননা মৃত্যুর আগে কোনো কিছুই, সব কিছুই আল্লাহর কাছে ছিল। মৃত্যুর আগে আমাদের মানে আমাদের জন্মর আগে সব কিছুই আল্লাহর কাছে ছিল। আমাদের মা বাপ দাদা দাদি চোদ্দ গোষ্ঠী, এই যে ঘাস বন পাতা যা কিছু আছে পৃথিবীতে সব কিছু কিন্তু এই জীবিত হওয়ার আগে সব কিছু আল্লাহর কাছেই ছিল। আল্লাহই সব কিছু সৃষ্টি করেছেন, আল্লাহই সব কিছু দিয়েছেন, আবার সব কিছু আল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে। নিয়ে নেওয়ার পর আল্লাহ আবার এই বিচার করবেন যে তোমাকে আমি পৃথিবীতে সৃষ্টি করেছিলাম কেন, কিসের জন্য করেছিলাম, তুমি কি আমার বিষয় সম্পর্কে জেনেছো অথবা কেউ কি তোমাকে জানিয়েছিল, তো যদি জানিয়ে থাকে তাহলে তুমি সে সম্পর্কে জেনে আমার এই কথা মতো চললে না কেন, ঠিক আছে। এভাবে আল্লাহ বিচার করবেন, বিচার করার পর জান্নাত জাহান্নাম দিবেন। আচ্ছা, তারপর কি বলছেন পাশে, নিশ্চয়ই ভূমণ্ডল ও নবমণ্ডল নবম ভূমণ্ডলের কোনো জিনিস আল্লাহর নিকট গোপন থাকে না। আচ্ছা, এই যে দেখেন, আপনি অন্ধকার ঘরের মধ্যে একটা কিছু যদি করেন তাহলে সেটাও আল্লাহ দেখেন। আপনি একটা খারাপ চিন্তা ভাবনা যদি করেন সেটাও আল্লাহ জানেন। আপনি কি চিন্তা ভাবনা করতেছেন সেটাও আল্লাহ জানেন। আল্লাহর কাছে কোনো কিছুই গোপন নাই। আপনি দু চোখ দিয়ে সামনের দিকে যা আছে দেখেন, আল্লাহ ঠিক একইভাবে সব কিছু দেখেন, কোনো কিছু আল্লাহর কাছে গোপন নেই। এবং কি অন্য আয়াত আল্লাহ বলছেন যে তোমরা কি চিন্তা করো সেটাও আমি জানি। আচ্ছা, আপনি যখন একটা গাছ লাগাবেন, ঠিক আছে, এই গাছটা কি ফল দিবে আপনি ভালো করে জানেন, ঠিক আছে না? এই গাছের মধ্যে কি ফল আসবে এটা আপনি ভালো করে জানেন। এই গাছের মধ্যে যদি আপনি সার দেন তাহলে এই সার দেওয়ার ফলে এই গাছটা কত দ্রুত উঠবে তাও আপনি জানেন। তো সে সেম একইভাবে আল্লাহ যেহেতু প্রত্যেকটা জিনিস সৃষ্টি করেছেন, আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন। আল্লাহ সেটাই বুঝাচ্ছে, বুঝাতে চাচ্ছেন মানুষকে। নিশ্চয়ই ভূমণ্ডল ও নবভূমণ্ডলের কোনো জিনিসই আল্লাহর নিকট গোপন থাকে না, কোনো কিচ্ছুই গোপন থাকে না, ঠিক আছে। আচ্ছা, এটা গেছে কত? পাঁচ, তারপর ছয়। তিনি তোমাদেরকে মায়ের পেটে যেভাবে ইচ্ছে আকৃতি দেন, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলা নেই, তিনি মহাশক্তিমান ও প্রজ্ঞাশীল। মানে বুঝতে পারতেছেন, আল্লাহ আমাদের মায়ের পেটে যেভাবে ইচ্ছা আকৃতি দেন, কোনো মানুষের পক্ষে বা অন্য কারোর পক্ষে এটা সম্ভব না। তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। ইলাহ মানে হচ্ছে আল্লাহ অথবা রব, ঠিক আছে? এটাই আল্লাহ বলছেন, সত্যিকারের কোনো ইলাহ নেই মানে সত্যিকারের কোনো আল্লাহ নেই, আর কোনো আল্লাহ নেই, আল্লাহ একজনই। তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, আর যাই আছে সব মিথ্যা। মানুষ মিথ্যা আল্লাহর দিকে দৌড়ায়, মিথ্যা রবের দিকে দৌড়ায়, সেটাই আল্লাহ বলছেন। তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলা নেই। কুরআনের যে ইলা, কুরআনের যে আল্লাহ, তিনি শুধু একমাত্রই আল্লাহ, ঠিক আছে? আল্লাহ হচ্ছে আল্লাহ তিন এই চারটা কিতাব নাজিল করেছেন, আসমান আকাশ থেকে অবতীর্ণ হয়েছে। এ চার কিতাব কোনো মানুষে স্পর্শ করে করেও নাই অথবা বানায় নাই, কেউ কিছু করে নাই, ঠিক আছে? সরাসরি আল্লাহ এইভাবে নাজিল করেছেন মানুষ এই রসুলগণের কাছে জিব্রাইল জিব্রাইলের মাধ্যমে, তারপর সব মানুষের কাছে এই এই নবী রসুলগণ বর্ণনা করেছেন। তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলা নেই, তিনি মহাশক্তিমান। আল্লাহ তো মহাশক্তিমান। আল্লাহ যদি মুখ দিয়ে বলেন যে পৃথিবী হয়ে যাও পাঁচটা, পৃথিবী পাঁচটা হয়ে যাবে। আল্লাহ যদি বলেন এই তোমার মতো মানুষ আরও হোক এক ডজন হয়ে যাবে। আল্লাহ নয় তো বলছেন যে আমি যদি কোনো কিছু করার ইচ্ছে করি তাহলে আমি হাত দিয়ে কিছু করতে হয় না, আমি শুধু মুখ দিয়ে বলি যে হো, ফলে হয়ে যায়, আমার মুখই যথার্থ, আল্লাহ সেটা বলছেন। সো আজকে এই পর্যন্ত থাক। আর আপনারা বলবেন আমাকে যে কোন আয়াত কবে দিব, আপনাদের কোনটা জানার ইচ্ছা বা কী সম্পর্কে আপনাদের জানার ইচ্ছা আছে সেটা আপনারা বলবেন আমাকে। আশা করি ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।